তো সুপ্রভাত সকলকে। আর আমাদের গাছে জবা ফুল ফুটেছে, ফুটছে কিছুদিন ধরেই, তো আজকেও ফুটেছে একটা। তো গত দুদিন আগে তিনখানা একসাথে ফুটেছিল। আর এখানে ওই যে যে কুকুরটা দেখতে পাচ্ছ ওইদিকে চলে গেল, দেখতে পাচ্ছ কিনা জানি না, জঙ্গলের ভেতর দিয়ে এইখানটাতে শুয়েছিল। কিরে আয়, অবশ্য রনি দেখলেই চিৎকার করবে, ঠান্ডা থাকে তো এই জায়গাটায়। আবার কি একটা হয়েছে ওর পিঠে ঘা মতো। তো এইখানটা ঠান্ডা বলে অনেক কুকুর এসে এখানটাতে শুয়ে থাকে, গাছপালা রয়েছে। তো কি ভালো লাগছে না জবা ফুলটা। তো যাই এবার উপরে যাই, আমার কাজকর্মও আছে আজকে অনেক। চারিদিকে ছড়ানো ছিটানো, জুয়েলারি বারোটার মধ্যে দিতে হবে। আর এখানে হয়ে গেছে এগুলো, এই যে একটা, এখানে আর একটা, এই যে টোটাল পাঁচখানা আছে, চারটে দেবো আর একটা পরে করব, যেহেতু এই সাদা সাদা ক্রিস্টালগুলো শেষ হয়ে গেছে, এগুলো আবার আনতে হবে। আর এই দিকে দেখো, এই যে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে রনি, তা সত্ত্বেও বসে আছে, যদি বিস্কুট দেয় দিদি একটু।
আমি এনে আমি কফি খা, একটু ট্রাই কর।
এখন কফি খাচ্ছে, আমিও খাবো, আমারটাও রয়েছে ওখানে। আজ খুব কফি খেতে ইচ্ছা করছে, তা আমরা দুজন মিলে কফি খাচ্ছি। তো আজকে রান্না হচ্ছে মুগের ডাল, আর মুগের ডাল ভেজ ডাল হবে, এটা কৌশিক বানাচ্ছে। আর আমি বানাবো হচ্ছে আজকে বেগুনি। তো বেগুনির ব্যাটার ট্যাটার সব রেডি করে রেখেছি, তাও আবার একটু ইউটিউব থেকে দেখেছি, কারণ যতবার বেগুনি করি সেরকমভাবে ফোলে না। তো জিনিসটা কি আমি কম দিই বা কোনটা লাগবে সেটা তো বুঝতে পারি না, যেমনভাবে বাড়ির মাদের দেখেছি সেরকমভাবেই করতে, সেরকমভাবে তাদেরও ফুলতো না। তো আজকে তো একটা ব্যাটার তৈরি করেছি, দেখে দেখে দেখা যাক হয় কি না ঠিকঠাক মতো। আর এই যে রান্না করতে বসে চারদিক ছড়ানো ছিটানো। আর এই যে মুগের ডাল করেছে, মুগের ডালের যা সুন্দর একটা জিনিস হয়েছে সেটা তোমরা শর্টসেই দেখে নিও।
নেই, আর খুঁজে পাবে না, আর খুঁজে পাবে না।
হ্যাঁ, আর তো খুঁজে পাবো না, পোড়া জিনিস খুঁজে পাওয়া যায় নাকি, তুলে ফেলে দিয়েছে।
বললাম দেখো, খুঁজে খুঁজে দেখো।
আমি তো একা একাই সব পুড়িয়ে ফেলি, তোমরা দেখে নিও শর্টসে। হ্যাঁ, আমি আর এটা আর দেবো না লং ভিডিওর মধ্যে। বললাম না, কি যেন একটা কথাই আছে, এক মাঘে শীত যায়। এখানে রনিদের আর ভোলাদের খাবার রেডি করা হচ্ছে, ভাত খাবে, ও বাড়ছে। আর এটা সরে গেলে তারপরে সব রেডি করা আছে। এখন তো বেগুনি ভাজবো না, পরেই ভাজবো। এটা এগুলো সরাও, চারদিক ছড়িয়ে ছিটিয়ে রাখো, এগুলো সব মাজতে হবে। আর এই যে একজন খাওয়ার জন্য এখানে বসে আছে। তো আমরা বেরোচ্ছি বাজার করতে, এই বেলাতে কি করব, তো এই সময়টা সুযোগ পাই বেরোনোর। তো ও বেরোচ্ছে, ওর কি কাজ আছে, বললাম চলো চলো দুটো বাজার করে নিয়ে চলে আসে। এই সময়টা একটুখানি দামও কম হয়, তো যাচ্ছি দুজনে মিলে। সব কাজ টাজ হয়ে গেছে।
বেচারা মুখটা দেখো একবার।
হুম, থাক তুই আর তোর দিদি, যা রোদ্দুর বাইরে না কি বলবো।
আজকে তুমি বললে ঝড় হবে বৃষ্টি হবে, কোথায়?
তো দেখাচ্ছে খবরে।
খবরে অনেক কিছুই দেখায়। যেদিনকে ভাববে খবরে বলবে ঝড় বৃষ্টি হবে, সেদিনকে একদম খটখটে রোদ্দুর, আর যেদিনকে বলবে খটখটে রোদ্দুর সেদিনকে হবে ঝড় বৃষ্টি, বুঝেছো? খবরের কথা একদম বিশ্বাস করবে না। চলে এসেছি রবীন্দ্রনগর বাজারে। তো মোটামুটি ফাঁকা হয়ে গেছে, মাছের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু সবজির দোকান এখনও খোলা থাকে, অনেকটা বেলা অবধি খোলা থাকে। তো এখান থেকে একটু গাটি কচু নিয়ে নিচ্ছি, কচুগুলো নাকি খুব ভালো বলছেন ভদ্রলোক। আর এখানকার সত্যি সবজিগুলো খুব ভালো হয়, জেনুইন দেয়, যেইটুকু দেয়, উল্টো পাল্টা দেয় না। আর চন্দ্রমুখী আলু নিয়ে নিচ্ছি, কারণ এখানকার চন্দ্রমুখী আলুটাই জেনুইন। আর এই যে দূরের লতি দেখা যাচ্ছে, দেখি লতি নেবো। লতি কত করে?
লতি তিরিশ টাকা কিলো।
কাটোয়াটাটা নিয়ে নিই, কালকে একটুখানি ইয়ে করে
ওটা নিয়ে ওটা নিয়ে।
এইটা নিই, এটা একটা, দুটো নিলে যথেষ্ট। বাবা, এই দুটোই নাও, বাপি আর আমি খাবো তো। এই দুটো দিন বলছি কি দিয়ে করে গাটি টাটি।
কি দিয়ে রান্না করে দিদি? হ্যাঁ, ইয়ে বীজ বীজ নেই বাড়িতে?
না, কাঁঠাল বীজ এখন কোথা থেকে আসবে? কাঁঠাল এসছে নাকি বাড়িতে? যে কাঁঠাল বীজ হলে খুব ভালো হয়। চলো হয়ে গেছে। হঠাৎ করে শোল মাছ দেখেছে, বাবা উরি বাবা, এত বড় শোল মাছ দিয়ে করবোটা কি?
এই এই রেখে দিতে হবে তোমায় বালতিতে, দিয়ে কালকে সকালে কাটতে হবে।
ওনারা হ্যাঁ সেটাই, বড্ড বড় তো, বিশাল বড়।
হ্যাঁ, বিরাট বড়।
দেখো কি করবে, সেই তো কালকে রেখে দিতে হবে।
পয়সা তো তোমার কাছে আছে পয়সা?
না আমি তো অত টাকা নিয়ে আসিনি, তাহলে ছেড়ে দাও আজকে।
তাহলে ছেড়ে দাও, থাক। আরে বোয়ালটা কত মানে শ্বাস দাদা? বাবা, তোমার দাম বেশি কেন গো?
আমরা আগের দিন পাঁচ টাকা করে পিস নিয়েছি। চলো অন্য জায়গা থেকে নেবো, স্টেশন থেকেই নেবো, এখানে দাম বেশি। বাড়ি ফেরার পথে আমাদের স্টেশনের সরকার মিষ্টির ভান্ডারে দাঁড়ালাম, দেখি রাবড়ি পাওয়া যায় কিনা। খুব রাবড়ি খেতে ইচ্ছে করছে, তো একটুখানি রাবড়ি খাবো।
এখানে দই বড়া বিক্রি হচ্ছে।
এটা খুব ভালো খেতে, ভালো খেতে, ছানার, তোমার পছন্দ হবে, সফট সফট ধোকলা সবই পাওয়া যাচ্ছে। তো রাবড়ি পেয়ে গেছি, তো একশো গ্রাম মতো নিচ্ছি, আমি খাবো বলে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাবড়ি, এবার বাড়ির দিকে যাব। আর যাওয়ার পথে থেকে এখান থেকে তালশাঁস নিয়ে আমাদের স্টেশন ওখানে তালশাঁস পেয়েছে, সেখান থেকে চলো। তো এইখানে থেকে এই তালশাঁসটা নেবো, এখানে দামটা কম। আর ওখানে বড় ছিল ঠিকই, কিন্তু বড্ড শক্ত ওগুলো, এগুলো বেশ নরম সফট সফট।
হ্যাঁ, তো ছটা দাও কাকা।
বাড়ি চলে এসেছি আমরা গরমে পুড়তে পুড়তে। কত ঝড় বৃষ্টি হলো বলো তোমার? বৃষ্টি হবে, ঝড় হবে। এই আমি রাবড়ি খেয়েছি জানিস, রাবড়ি রাবড়ি খেয়েছি।
এখন বাজে কটা? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা বাজেনি, পৌনে পাঁচটা বাজে, রেডি হয়ে গেছি। কারণ এক্ষুনি টিউশনে আসবে সব বাচ্চাগুলো, তার আগে একটুখানি কোল্ড কফি করে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম।
হ্যাঁ,
কারণ আজকে সকালবেলায় বলেছে যে একটু কোল্ড কফি করে দেবে, আমার ঠিক আছে, কারণ আমি বসলে সে উঠতে পারি না।
আর আমার অবস্থা খুব খারাপ,
হ্যাঁ খিচ লেগেছে মরানি,
আমি ঠিক করে শুতেও পারছি না, বুঝতেও পারছি না
কোমরে খিচ লেগেছে।
কি করে লাগলো কি জানি খিচ।
সারাদিন তিরিং বিরিং ফড়িং করবি তো লাগবে না, সারাদিন তো। এবার খিচের ব্যথা না অন্য কিছু বুঝতে পারা যাচ্ছে না, দেখা যাক কি আর একটু দেখে আমি দেখছি মুভ টুভ আছে বাড়িতে, লাগিয়ে দেবো।
ঠিক আছে, হয়ে গেছে।
আমিও খাচ্ছি, দুজনে মিলেই খাবো।
হ্যাঁ, কেন কি বড্ড গরম পড়ে যায় আর আমাদের একটু দরকার।
কমপ্লিট। সত্যি বাড়িতে কোল্ড কফি বানানোটা সব থেকে সহজ পদ্ধতি, তো সবই থাকে মোটামুটি, তো বানানো যেতেই পারে।
হ্যাঁ,
নে হয়ে গেছে।
হুম।
এখন বাজে হচ্ছে প্রায় দশটা, আর আমার আজকে একটু দেরি হয়ে গেছে রান্না করতে। পড়িয়ে টড়িয়ে একটু বেরিয়েছিলাম, দোকানে গেছিলাম, চন্দননগরে গেছিলাম কিছু জুয়েলারি জিনিস কিনতে, কারণ অর্ডার আছে, হুট করে অর্ডারটা এসছে, মানে কালকেই দিতে হবে ওই কারণের জন্য। আর এখন করছি হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল করব। আর দেখি যদি ইচ্ছা হয় চিচিঙ্গে ভাজা করলেও করতে পারি, কোনো ঠিক নেই, দেখা যাক কি করি। আর তোমাদেরকে একজনকে দেখাচ্ছি কি করছে দেখবে, খাওয়া দাওয়া হয়ে গেছে একজনের, কুমিরের মতো শুয়ে রয়েছে খাওয়া দাওয়া হয়ে, সাদা কুমির। আমাদের বাড়িতেও একটা সাদা কুমির আছে, ওই যে উঠে পড়লো দেখলে, ক্যামেরা দেখে দেখলেই হলো। কি হয়েছে সাদা কুমির? তোর নাম সাদা কুমির, বুঝেছিস? খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যা গিয়ে শুয়ে থাক যা। আর আমি এখানে জুয়েলারি বানাচ্ছি, যে ওই যে আরেকজন খেলছে, খেলার মুড দেখেছো, ফান্টার বোতলটা নিয়ে একটুকুনি খেলে নেয়। আমরা যখন কোল্ড ড্রিঙ্কস খাই তখন ওর জন্য বোতলটা রাখতে হয় কিছুক্ষণের জন্য, ওর খেলাটা হয়ে গেলে তারপর ফেলে দিই। কি করে পোকা মোকা যা পারে তাই। রনি, এই ফান্টার বোতলটা কার কার? ওর খাওয়া দাওয়া হয়ে গেলেই ও খেলবে।
বাবা, তা সানা নিচে পড়ছে, সানা থাকলে ভালো হতো। যাই হোক পড়ছে, আমি আর ওকে ডিস্টার্ব করবো না। ওই দেখো, দেখেছো একটা পোকা যাচ্ছে, পোকা না পিঁপড়ে, পিঁপড়ে মনে হয়, ওইটার পেছন পেছন দৌড়াচ্ছে। হয়ে গেছে খেলা, হয়ে গেছে ফানটা দিয়ে খেলা হয়ে গেছে, ফান্টার বোতল দিয়ে। কোথায় বোতলটা, কোথায়? যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, যা বোতলটা নিয়ে আয়। হ্যাঁ ফুটবল খেলে এটা দিয়ে, বোতল বল। তো এই এ কি রে রনি বোতল বল খেলে, তাই তো, ফুটবল না। তো এখন অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। তো কৌশিক এইমাত্র এলো, একটু কাজে গেছিলো, তো নিয়ে এসছে সে ব্যান্ডেল থেকে হাজি বিরিয়ানি, এই যে মহারানীর জন্য। এই টিকটিকিনি সব এই রাত্রিবেলা বারোটার সময় চিৎকার করবি না, ঠাকুর দাদা ঘুমোচ্ছে, আবার তুই পেছনে লাগছিস, এক্ষুনি চিৎকার করবে। নে বস। আবার কথা বললে শুনিস না জানিস তো তুই। চল, আগের দিন বিরিয়ানি খাইনি, শরীরটা খারাপ ছিল। হুম,
বিরিয়ানিও বলছে তোকে ছাড়া আর কতক্ষণ থাকবো।
সেই সেই তো।
You know, it's a true love.
ও হ্যাঁ, সব ভেঙে দে, সব ভেঙে ফেল। নে বসে পার, বসে খেয়ে নে। আর আমরা খাবো হচ্ছে এই যে ডিমের ঝোল, বাপি খেয়ে শুয়ে পড়েছে, এবার কৌশিক আর আমি খাবো। ও ফ্রেশ হচ্ছে, আসলে আমরা খাবো। এই যে এই যে নিচে চুপচি করে বসে রয়েছে। আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।